হ্যালো, আমি তানজিন ফ্রম Farishta's Mommy. আজকে আমরা একটা চ্যালেঞ্জিং ভিডিও করব যেটার নাম হচ্ছে guess the chips challenge.
Guess the chips challenge.
এখানে আমরা অনেক ধরনের চিপস রেখেছি। তো আমি ফার্স্টে চাচ্ছিলাম ওদের দুজনের উপর চ্যালেঞ্জটা অ্যাপ্লাই করতে,
না না না, আমি
না, আমরা আগে তুমি শুরু করো।
তো ওরা হ্যাঁ ওরা চাচ্ছে যে আমার উপর উইন
চাই তুমি শুরু করো।
আচ্ছা,
হবে তার জন্য থাকবে এই প্রাইসটা।
আমি পাবো,
হ্যাঁ না, এটা অ্যাকচুয়ালি আমি পাবো।
এটা আমি পাবো মনে হচ্ছে।
আমি পাবো, তুমি রিয়াদটা
আর
তুমি রিয়েলি দিবা তো?
পাবা,
হ্যাঁ অবশ্যই দিব। আর যে হারবে তার জন্য কিন্তু পানিশমেন্ট আছে।
পানিশমেন্ট বলতে তুমি
সেটা তুমি পাবা।
না, পানিশমেন্টটা হচ্ছে
পানিশমেন্টটা কি বলে দাও।
ওরা তোরা মেকআপ করাবো
ওরা দুরা মেকআপ হবে, মানে বাজে মেকআপ আর কি। So
ইচ্ছা মতো,
কাঁচা
let's get started.
তোমার উপরেই পড়বে।
কাঁচামরিচ খাও।
না, কাঁচামরিচ খাবা?
তো তুমি থাকলে খাইতা।
যাই হোক, এখন আমরা চ্যালেঞ্জটা স্টার্ট করি। ওকে,
একবার দেখার সুযোগ করে দাও চিপস গুলা কি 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 নাম,
আচ্ছা দেখছি।
ঠিক তো দেখা যায় নাকি বলতো এটা কি চিপস?
আচ্ছা বলো, এখানে কয়টা আঙ্গুল?
ছয়টা।
আচ্ছা বুঝতে পারছি। এই চিপসটা দিব।
এটা দিয়ে শুরু করবো।
চিপস কিন্তু দুইটার বেশি দেওয়া যাবে না।
দুইটা কি একটা বেশি দেওয়া যাবে না।
আল্লাহ, এটা কি চিপস? এটা ওই যে পটেটো স্পাইসি রেড কালার চিপসটা যে।
আচ্ছা গাইস, এটা আমরা এখন বলবো না, শেষে বলবো।
আচ্ছা ঠিক আছে।
সেকেন্ড এটা দিব।
কার্ল, এটা কুরকুরে কিন্তু
ফ্লেভার কোনটা?
অনিয়ন, জানি না।
অনিয়ন।
এটা যেহেতু বক্স শেপ, এটা পিলো। এই এত ছোট কেন? আরেকটু দাও,
এটা এটাই খেলার মেইন জিনিস।
এটা বলতে নিছিলাম, অল্প পরিমাণ দিচ্ছে।
আরেকটু দাও, একদম বোঝা যেতেছে না।
আচ্ছা তুমি দুইবার খাওয়া যাবে না।
আচ্ছা তখন থেকে আরেকটু অল্প করে দাও,
একটু দাও।
আর দিব না।
এটা কুরকুরে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালার চিপসটা, আমি জানি না এটা কি বলে।
হুম।
আল্লাহ, বলবো পটেটো বিডি।
না, ভুল বলছো সবগুলো।
আমার গেম ডান, এখন নাফসির পালা।
আমার একটু ভয় লাগতেছে,
চলো বসি, অ্যাপ্লাই করি।
আমাকে আরেকটা পিস দেওয়া লাগে।
না না, তোমার একটা দিয়ে গেস করতে হবে।
এই চিপসটার নামটা ভুলে গেছি।
আচ্ছা তুমি কালারটা বলো, কি কালার প্যাকেট?
রেড কার কার কার্ল চিপস।
না, নাম বলতে হবে।
হুম,
আচ্ছা পারছে। এখন এই চিপসটা দিলাম, শেষ। নাফসি পারে না একটা।
পারো না এটা
এটা নীল কালার প্যাকেট।
আচ্ছা আচ্ছা,
ও বলা যাবে না। আচ্ছা যাই হোক, এখন আরেকটা। কি এতগুলা? আরে খাইতেছে, একটু বেশি করে খাক।
বেশি করে দিলে তো বুঝতে বুঝে ফেলবে।
ফারিস্তা এখানে ডিস্টার্ব করছে না মাম্মা?
এটা হচ্ছে
chips নেওয়ার জন্য।
হ্যাঁ, এটা কি বলো?
বলো। নো নো না, এটা নীল কালার প্যাকেট ছিল,
এখন
এখন আর হবে না।
এখন বলে।
আর হবে না। কি এটা?
আচ্ছা, এটার নামটা এটা নীল কালার প্যাকেট ছিল আমার।
আচ্ছা ঠিক আছে, এখন বসে দাও, বসে দাও, তুমি দাও, আমি নাফসিকে আরেকটা জিনিস ট্রাই করবো।
এটা
এটা হচ্ছে আগের তানজিনটি গেস করে ফেলছিল একটা জিনিসের জন্য, এখন আমি এটা ভেঙে দিব।
আমার চিটিং করতে
বলো।
এত, আমি আরেকটু চাই।
ওইভাবে দিতে হবে, নাহলে
এত কম নাও।
এটা হচ্ছে ফিলো।
এটা কি চিপস বলো? এটা কি?
তো আমি মনে হচ্ছে চিপস গুলার নাম ভুলে যাচ্ছি।
এখন একটা আনকমন চিপস দিব নাফসিকে।
একদম।
এটা কুরকুরের লালটা,
বলো কি? সস দিয়ে বুঝে ফেলছো, কুরকুরে লাভার মনে হচ্ছে। এরপর আর কোনটা বাকি আছে বসি?
এটা সস দিয়ে চিটিং করা যাবে না। ও, এটা তো আমার ফেভারিট কুরকুরে গ্রিন কালারটা।
চ্যালেঞ্জ যাবে পড়শির উপর।
খাইতে চায় না দেখি।
বলো, চুষতেছে চিপসকে।
এত পয়েন্ট রাখলে হবে না।
এটা হচ্ছে কুরকুরের ক্রিম অনিয়নটা,
বাবা, ফুল নেম জানি চিপসের।
Kurkure black colour spicy chicken.
ওই যে রেড কালারটা,
না
ওই ব্লু কালারটা, পিলোটা, পিলো।
কি কালচি সবগুলাই ডান।
হুম, খুলবো?
খুলো। তুমি তিনটা পারো নাই পড়শি।
সবগুলো।
তিনটা।
না, অ্যাকচুয়ালি পড়শি সবগুলো পারছে, নাফসি দুটা ভুল করছে, আমি মেবি একটা কয়টা ভুল করছি আমি
হুম, একটা।
হুম।
আমি একটা ভুল করছি। তাহলে আজকের আজকের উইনার পড়শি।
আমি উইনার এটা। না,
টাকার জন্য কি করে।
লুজার।
হ্যাঁ, আর নাফসির উপর যে পানিশমেন্টটা হবে সেটা আমরা নেক্সট ভিডিওতে দিব, এই ভিডিওতে না। কি বলো?
আল্লাহ, আবার কি জানি কি করে, একদম আনকমন সাজিয়ে দিব।
হ্যাঁ, এখন ওকে অনেক আনকমন সাজাবো। সো আপনারা যদি আমাদের এরকম ভিডিও আরো দেখতে চান অবশ্যই ফারিস্তাস মাম্মিতে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।